বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি হাতে কাটা সিমাই পিঠা বানিয়ে রান্না করব। এটা গতকাল সিদ্ধকলি বানিয়েছিলাম, সেখান থেকে এই চাউলের এই আটাটা বেশি আছে, এই খামিরটা, তাই আজকে এই এই সেমাই পিঠা বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে দড়ির মতো লম্বা বানাতে হবে। এরকম করে লম্বা করতে হবে। এরকম লম্বা করে তারপরে এটা আপনারা জানেন, একটু ছিঁড়তে হবে আর এই হাত দিয়ে ঠেলা দিতে হবে। গুড়ি মাখায় রাখতে হবে, নাই একটা পর একটা লেগে যাবে। এই যে দেখেন, এরকম করে সবগুলো আমি দড়ি পাকিয়ে নেব। পাকিয়ে পিঠাগুলা হাতে কেটে নেব। হাতে কাটা সেমাই পিঠা।
সাথে থাকবেন। বন্ধুরা, আমার হাতে কাটা সেমাই পিঠা রেডি। এটা করতে অনেক টাইম লাগে, আমি একা একা, তারপরও আলহামদুলিল্লাহ সবগুলা করে শেষ করেছি, শুকুর আলহামদুলিল্লাহ। এখন চলেন রান্না করি। আর দুধ নিয়েছি, দুধটা দিয়ে দিলাম। এটা গুড় দিয়ে রান্না করব, খেজুরের গুড় বাংলাদেশের, এটাই মজা লাগবে। এখন এর ভিতরে দিয়ে দেব ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ। ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে মিক্স করে নেই। বন্ধুরা, দুধে বলক চলে এসেছে। দুধটা আমি বেশি ঘন করব না, দরকার হয় আর একটু গুঁড়া দুধ দিয়ে দেবো। এখন আমি পিঠাটা আস্তে আস্তে ছেড়ে দেবো দুধের ভেতরে। একবার ছাড়বো, আবার বলক আসা পর্যন্ত ওয়েট করব। এই যে আবার এসে গেছে, এখন দিয়ে দিলাম। প্রথমে আমি নাড়া দেব না, আস্তে আস্তে ছাড়বো সম্পূর্ণ পিঠাগুলা।
এভাবে আমি আস্তে আস্তে সব পিঠাগুলো ছেড়ে দেব। এখন পৌনে এক কাপ নারকেল দিয়ে দিলাম। আর গুড়টা দিয়ে দেবো। আস্তে আস্তে নেড়ে মিশিয়ে নেব, আর গুড় দেবো না, মিষ্টি একটু কমে দেব। বন্ধুরা, আমার হাতে কাটা সেমাই পিঠা রান্না রেডি। আমি উপরে একটু নারকেল ছিটিয়ে দিয়েছি, খেতে অসাধারণ হয়েছে। আমি একটু টেস্ট করে দেখেছি, দেখেন আপনারা এভাবে করবেন আর খাবেন। এই শীতে পিঠা খাবেন না, এটা কেমন কোনো কথা হলো? বছরে একটাই পিঠার সময় আসে, সেটা হলো শীতকাল। আপনারা করে খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। বাংলাদেশের খেজুরা গুড়, এটা এক নম্বর গুড়। তা আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন বন্ধু মহলে। অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।